এইটা দেখেন, ডিজাইন দেখেছেন? আমার তো মনে হয় আপু বড়দের কাঁথার অর্ডার পেয়ে যাবেন, কাঁথা পেয়ে যাচ্ছেন আপনারা।
তো কাজের এটা দেখেন,
ও মাই গড, এটার কথা কি বলবো, নীল তো আমার সবসময় ভালো নকশি কাঁথা, বড় সাইজের কাঁথা থাকবে যেগুলো <laughs> এই যে দেখেন বত্রিশ বাই ছত্রিশের দিনে কিন্তু দেখা যেত যে মা খালারা হচ্ছে নকশি কাঁথা শিলিয়ে দেয়।
বাচ্চাদের নকশি ইনশাআল্লাহ। সময় আগের কাঁথা
আমাদের বাংলাদেশে যে একটা হচ্ছে ট্র্যাডিশনাল একটা ব্যাপার ঐতিহ্য থাকবে মাশাআল্লাহ।
সাইজের মধ্যে ঐতিহ্য এখন যেগুলো
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখাবো, এগুলোর সাইজ কিন্তু আরো বড় হবে, ঠিক আছে?
গায়ে দেওয়ার
গায়ে দেওয়ার জন্য এটা বাচ্চাদের গায়ে দিয়ে রাখবেন, এই জিনিসটা কিন্তু অনেক ডিফারেন্ট।
গেলে
এই ধরনের নকশি করা আর এত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি বাচ্চাদের নকশি কাঁথা। বড় সাইজের কাঁথা থাকবে যেগুলো আপনারা বাচ্চাদের মুড়ে বাহিরে যেতে পারবেন, ঠিক আছে? এখন কিন্তু দেখবেন যে সবাই কিন্তু টাওয়াল নিয়ে বাচ্চাদের ঢাকে না, এই রকম নকশি কাঁথা নিয়ে ঢাকে বাচ্চাদের যে কোনো জায়গায় যাওয়ার জন্য বা হচ্ছে বাচ্চাটা ঘুমালে বাচ্চার বডির উপরে দিয়ে রাখার জন্য। দুই ধরনের প্রাইস থাকবে আজকের ভিডিওতে, অনেক ডিজাইন থাকবে, আমরা ঝটপট দেখাবো। সাইজ কি থাকবে আপু?
আপু সাইজ থাকবে বত্রিশ বাই ছত্রিশ।
বত্রিশ বাই ছত্রিশ থাকবে আপাতত যেগুলো দেখাচ্ছি, আর
আর আর যেগুলো বড় সেগুলো একদম তিন বছর পর্যন্ত।
আচ্ছা তিন বছর পর্যন্ত। চলেন আমরা হচ্ছে এক এক করে দেখ। মাশাআল্লাহ ভিউয়ার্স, জাস্ট ঝটপট অর্ডার করবেন, যার যেটা লাগবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। বত্রিশ বাই ছত্রিশ সাইজের এই নকশি কাঁথাগুলো থাকছে বাচ্চাদের জন্য, আর এগুলো কিন্তু খুবই রেয়ার। এই ধরনের নকশি করা আর এত নকশি ডিজাইন আজকে থাকবে, আল্লাহর রহমতে আপনাদের আশা করছি ভালো লাগবে। সো প্রাইসটা আমরা বলে দিব, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওনাদের কাপড় দেখেন, কি কাপড়ের উপরে আপু?
চায়না পপলিন আপু, আমরা যে বড় কাঁথা বানাই সেই কাঁথা।
চায়না পবলিনে, ভিউয়ার্স চায়না পবলিনে নকশি। এইটা দেখেন, ডিজাইন দেখেছেন? আমার তো মনে হয় আপু বড়দের কাঁথার অর্ডার পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
এই যে দেখেন বত্রিশ বাই ছত্রিশের এই কাঁথাগুলো ছেলে ছেলে না আসলে সরি ছেলে মেয়ে সব বাচ্চাদের জন্য, ওকে? কাপড় হচ্ছে চায়না পবলিন, বাচ্চাদের বডির জন্য যেহেতু, সো সেই দিকে কিন্তু খেয়াল রাখা হয়েছে যাতে বাচ্চাদের কমফোর্টটা অ্যাসিওর করা যায়, ঠিক আছে? বাচ্চাদের কমফোর্টটা যাতে অ্যাসিওর করা যায় সেই জন্য কিন্তু চায়না পবলিন ফ্যাব্রিক্সের উপরে এগুলো করা হয়েছে। সাইজটা কিন্তু দারুণ একটা সাইজ, একদম একটা বড় টাওয়ালের মতো আপনারা বাচ্চাদেরকে নিয়ে মুড়ে বের হতে পারবেন, বা হচ্ছে অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারবেন, বা এই ধরনের কাঁথাগুলো যদি বাচ্চাদেরকে গিফট করার জন্য নেন সেক্ষেত্রেও কিন্তু যাদের দিবেন তারাও কিন্তু অনেক খুশি হবে। কারণ আগের সময় আগের দিনে কিন্তু দেখা যেত যে মা খালারা হচ্ছে নকশি কাঁথা সিলিয়ে দেয়, এখন কিন্তু সেরকম সময় ম্যাক্সিমাম মানুষের কাছে নেই।
ম্যাক্সিমাম মানুষের কাছে নেই। তো সেই জন্য যদি আপনারা এগুলো বাচ্চাদের গিফট করেন খুব হচ্ছে খুশি হবে। এবং কিন্তু আমাদের বাংলাদেশে যেই একটা হচ্ছে ট্র্যাডিশনাল একটা ব্যাপার, ঐতিহ্যগত একটা ব্যাপার, সেটাও কিন্তু মেনটেন করা হবে। প্রাইস থাকছে ছয়শো করে, ঠিক আছে? আমরা আরও দেখাবো, আরও গর্জিয়াস থাকবে, অনেক ডিজাইন থাকবে এবং আরও ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইজের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। জাস্ট ঝটপট অর্ডার করে ফেলবেন কাঁথাগুলো। এত ডিজাইন আমার মনে হয় না কোনো চ্যানেলে কোনো প্রতিষ্ঠান এইরকম কালেকশন দেখিয়েছে। আমরা দেখাচ্ছি আজকে জাফিন বুটিক্স থেকে। এখন যেগুলো দেখাবো এগুলোর সাইজ কিন্তু আরও বড় হবে, ঠিক আছে? এটা সাইজটা একটু মেজারমেন্টটা একটু বলে দেই, বত্রিশ বাই বিয়াল্লিশ সাইজ হবে।
বত্রিশ বাই বিয়াল্লিশ,
এটা কিন্তু একদম নকশি ডিজাইন যেটাকে বলা হয়, হ্যাঁ, জামালপুরের যে নকশি ডিজাইনটা সেটা।
জামালপুর নকশি। এটা
এটা আবার কভার করে দেয়া আছে, যেহেতু একটু কাজ বেশি, বাচ্চাদের বডিতে যাতে কোনো ধরনের ইচিং না হয়, হ্যাঁ তাই তো, তাই না আপু?
জি,
একদম কভার করে দেয়া আছে গায়ে দেওয়ার জন্য।
এটা মেইনলি আপু গায়ে দেওয়ার জন্য,
এটা বাচ্চাদের গায়ে দিয়ে রাখবেন বা হচ্ছে যে উড়ে আপনারা হচ্ছে মুড়ে বাহিরে কোথাও নিয়ে গেলেন, এই জিনিসটা কিন্তু অনেক ডিফারেন্ট, ঠিক আছে?
বাইরে কোথাও নিয়ে গেল। জি,
জামালপুরের নকশি কাঁথা বাচ্চাদের জন্য, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারছেন এই নকশি কাঁথাগুলো প্রিয়জনের জন্য। নানি, দাদি, ফুপু, খালা তারাই কিন্তু বেশিরভাগ কাঁথা টাথা হচ্ছে গিফট করে থাকে। আপনারা কিন্তু আপনাদের প্রিয় বাচ্চার জন্য এগুলো নিয়ে নিতে পারেন, একদম কষ্ট ছাড়াই কিন্তু। জাস্ট আপনারা অর্ডার করে ফেলবেন, ঘরে বসে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকছে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় এত কাজের কাঁথা পেয়ে যাচ্ছেন আপনারা।
ছয়শো টাকা।
দেখেন কি সুন্দর একটা নীল কালার, দেখেছেন? ওকে, আর সেইটা দেখেন, সাদা তো অলওয়েজ নাইস, সাদা যে কোনো কিছু সুন্দর, আর বাচ্চাদের গায়ে দেওয়ার জন্য অনেক দারুণ। প্রাইস ছিল মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
ফিয়ার্স, এখন দেখাবো আমরা আরেকটা ডিজাইন, আর এটা হচ্ছে যশোরের একদম ঐতিহ্যবাহী ডিজাইন, যশোর স্টিচ বলা হয় বা যশোরের নকশি কাঁথা বলা হয়, ঠিক আছে? সো আমরা এখন যশোরের নকশি কাঁথাগুলো দেখাবো এবং যশোরের নকশি কাঁথার যশোরের নকশি কাঁথার প্রাইসটা কিন্তু ডিফারেন্ট হবে। এটার ফ্যাব্রিক্স থাকছে চায়না পবলিন।
চায়না পপলিন।
ভিউয়ার্স, বাংলাদেশে কেউ চায়না পবলিনের উপরে কাঁথা তৈরি করে না। আপুর কাছে কিন্তু বড়দের কাঁথাগুলো আপনারা পেয়ে যাবেন চায়না পবলিনে, তাই না আপু?
জি আপু,
এইটা দেখেন, ও মাই গড, এইটার কথা কি বলবো, নীল তো আমার সব সময় ভাল লাগে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো বড়দের কাঁথায়ও আপনারা হচ্ছে করিয়ে নিতে পারবেন অর্ডার দিলে আপুর কাছে। এই যে দেখেন আপু, এটা তো আমার মনে হয় ইনশাল্লাহ বড়দের কাঁথায় অর্ডার পড়ে যাবে আপনাদের ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে দেখেন, তো যেরকম ফ্যাব্রিক দিবেন প্রাইসও কিন্তু সেরকম হবে অর্ডারের ক্ষেত্রে। আপুর সাথে কথা বলবেন।
এগুলো সবগুলোই আটশো টাকা আপু।
আর এখন যেগুলো দেখিয়েছি আমরা সেগুলো ছিল আটশো। ওকে, সো আমরা এগুলো দেখিয়েছি।
জি আপু।
জাফিন বুটিক্স থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে পাঠান বাজার বিল্ডিংয়ের বারো তলায়। তো আপনারা সরাসরি এসে নিতে পারবেন। যারা আসতে চাচ্ছেন না, সারা বাংলাদেশ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।